কেন পাকিস্তানের নেতৃত্ব হারালেন babar azam? পাকিস্তানের বোর্ড প্রধানের ফোনের কথোপকথন ফাঁস। বিশ্বকাপের বিপর্যয়ের পর নেতৃত্বে ইস্তফা দিয়েছেন babar azam। ঠিক কী কারণে বা কোন পরিস্থিতিতে তাকে নেতৃত্ব ছাড়তে হয়েছে তা জানাননি বাবর। মুখ খোলেনি পাকিস্তানের ক্রিকেট বোর্ড। pakistan cricket বোর্ডের চেয়ারম্যান জ্যাকা আশরফের সঙ্গে এক মহিলার ফোনালাপের অডিও ভাইরাল হয়েছে। দু মিনিট পনেরো সেকেন্ডের সেই অডিও থেকে জানা গিয়েছে বাবরের নেতৃত্ব ছাড়ার কারণ। বাবরকে টেস্ট দলের অধিনায়কে থাকার জন্য অনুরোধ করেছিলেন পিসিবি প্রধান। বাবর নাকি জাতীয় দলের আটজন সতীর্থকে নিয়ে একটি গোষ্ঠী তৈরি করছিলেন। বিশেষ একজনের নির্দেশেই সব ধরনের ক্রিকেটারই নেতৃত্ব ছেড়ে দেন তিনি। ভাইরাল হওয়া অডিওয় ওই মহিলাকে বলতে শোনা গিয়েছে, আমরা ক্রিকেট প্রেমী, আমরা দেখেছি বাবর ওর বন্ধুদের পাশে দাঁড়াচ্ছে, বিশেষ করে শাদাব খানের মতো ওর ঘনিষ্ঠদের পাশে, অথচ দলে ওর জায়গা পাওয়া উচিত নয়। মহিলার বক্তব্যের জবাবে আশরফকে বলতে শোনা গিয়েছে, এই জন্যই পাকিস্তান ক্রিকেটের ক্ষতি হচ্ছে। আর একজনের কথা শোনা গিয়েছে, তিনি বলেছেন হাসান আলীও দলের জায়গা পাওয়া উচিত নয়। উত্তরে আশরফ বলেন, হাসান ও বাবরের খুব ভালো বন্ধু। এরপর পিসিবি প্রধান আরও বলেছেন, তালহা বলে একজন এজেন্ট আছে, জাতীয় দলের আটজন ক্রিকেটারকে সে নিয়ন্ত্রণ করে। ক্রিকেটারদের সঙ্গে ওর চুক্তি রয়েছে। ছেলেটি খুব চতুর। ক্রিকেটারদের বাড়ি গিয়ে ওদের সঙ্গে এবং পরিবারের সঙ্গে দারুণ সম্পর্ক গড়ে তুলেছে। ক্রিকেটাররাও ওর কথা ছাড়া অন্য কিছু করে না। মনে হয় ছেলেটার পুরো নাম তালহা ওসমানী। আমি অবশ্য ওর নাম ঠিক জানি না। বিশ্বকাপের পর বাবরের সঙ্গে কি কথা হয়েছিল? পিসিবি চেয়ারম্যান বলেছেন, বাবরকে বলেছিলাম তোমার টেস্ট দলের অধিনায়ক থাকা উচিত, তোমাকে শুধু সাদা বলে ক্রিকেটের নেতৃত্ব ছাড়তে বলছি। এটা শোনার পর বাবর আমাকে বলে দিল, ঠিক আছে, বাড়িতে একটু আলোচনা করি, তারপর আপনাকে আমার সিদ্ধান্ত জানাবো। এরপরই বাবর ফোন করে তালহা নামের ছেলেটাকে, বিষয়টা নিয়ে তার সঙ্গে আলোচনা করে। তালহাই ওকে সব ধরনের ক্রিকেটের নেতৃত্ব ছেড়ে দেওয়ার পরামর্শ দেয়। এর পরের ঘটনাও শোনা গিয়েছে ভাইরাল হওয়া ফোনালাপে। আশরাফকে বলতে শোনা গিয়েছে, আমার একটা দ্বিতীয় পরিকল্পনা তৈরি ছিল। বাবরের উত্তর শুনেই অন্য একজনকে বলেছিলাম, ভাই এখন থেকে তুমিই অধিনায়ক। এরপর শোনা গিয়েছে সেই মহিলার কথা। তিনি প্রশ্ন করেন, আপনি কি শান মাসুদকে বলেছিলেন কথাটা? আশরাফ আবার বলেন, না, সাদা বলে ক্রিকেটে অধিনায়ক হওয়ার জন্য শাহিন আফ্রিদিকে ফোন করেছিলাম। মহিলা বলেন, শাহিন ভালো, কিন্তু মোহাম্মদ রিজওয়ান কি বেশি ভালো হতো না সাদা বলের জন্য? উত্তরে আশরাফ বলেন, আমিও রিজওয়ানকে পছন্দ করি, কিন্তু রিজওয়ানও বাবর এবং তালহাদের অত্যন্ত ঘনিষ্ঠ। পিসিবি চেয়ারম্যান বুঝিয়ে দিয়েছেন, বাবরের ঘনিষ্ঠ হওয়ার কারণেই রিজওয়ানকে অধিনায়ক করতে চাননি তিনি। শাহিন আফ্রিদিকে তার শ্বশুর শাহিদ আফ্রিদি নিয়ন্ত্রণ করতে পারবেন বলে আস্থা প্রকাশ করেন আশরাফ। এরপর ফোনের অন্য প্রান্তে থাকা ব্যক্তি প্রশ্ন করেন, শাহিদ কি একটু বেশি হস্তক্ষেপ করে না, সেটা কি ভালো হবে? আশরাফ বলেন, দেখো এটুকু তো হবেই। শেষে ওই মহিলা বলেন, পাকিস্তান ক্রিকেটের ভালো হলেই ভালো। আপনার কি মনে হয় পাকিস্তানের প্লেয়াররা সত্যিই কি নিজেদের ইচ্ছামতো খেলতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।